তারেক রহমান সম্ভবত শীঘ্র দেশে ফিরতে পারছে না এবং তারেক রহমান যে দেশে ফিরতে পারবে না, যদিও দেশে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারপারসন কোনো কোনো মামলা থেকে খালাস পাচ্ছেন, দেশে আসাটা কোনো ব্যাপার হওয়ার কথা নয়, কিন্তু
দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। মুজিব আদর্শের সৈনিকরা।
ছাত্ররা, মানে আন্দোলনকারী ছাত্ররা, যাদের আন্দোলনের কারণে স্বৈরাচারী হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নেমে যেতে হয়েছে, সেই ছাত্ররা অবশেষে সম্ভবত এই আগামী জানুয়ারি থেকে একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে।
এবার কি তাহলে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করতে না পারে কঠিন চাপে পড়ে পদত্যাগ করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
তারেক রহমান সম্ভবত শীঘ্র দেশে ফিরতে পারছে না এবং তারেক রহমান যে দেশে ফিরতে পারবে না, যদিও দেশে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারপারসন কোনো কোনো মামলা থেকে খালাস পাচ্ছেন, দেশে আসাটা কোনো ব্যাপার হওয়ার কথা নয়, কিন্তু রহস্যজনকভাবে তারেক রহমান দেশে ফিরছেন না বা ফিরবেন না বা ফেরা সম্ভব হচ্ছে না, এটা বিএনপি মেনে নিয়েছে। এজন্য মির্জা ফখরুলকে কি সিদ্ধান্ত নিতে হচ্ছে দেখেন, জটিল বা গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত নিতে এখন ফখরুলকে লন্ডন যেতে হয়েছে, কিন্তু তারেক রহমান দেশে আসবেন বা শীঘ্র আসা সম্ভব না, এটা বিএনপি মেনে নিয়েছে। আমরা অনেকবার এটা নিয়ে আলোচনা করেছি, আবার একটু বলতে চাই প্রসঙ্গক্রমে, তারেক রহমান যাতে দেশে আসতে না পারেন এর নেপথ্যে কলকাঠি নাড়ছে ভারত এবং প্রথম আলো ডেইলি স্টার, ভারতের এই দালালরা চাচ্ছে না তারেক রহমান দেশে আসুক। বিএনপির ভেতরে একটা বড় অংশ, এমনকি হতে পারে মির্জা ফখরুলও সেই অংশের একজন অংশ, তারা তারেক রহমানকে দেশে চায় না। তারেক রহমান দেশে আসলে তাদের ভারত প্রীতির রাজনীতিও চলবে না, চাঁদাবাজি সন্ত্রাসের রাজনীতিও চলবে না, তাদের সিন্ডিকেটের রাজনীতিও চলবে না। এ কারণে তারেক রহমানকে দেশে আসা ঠেকাতে চায় ভারত, বিএনপি, প্রথম আলো, ডেইলি স্টার। শুনলে মনে হবে যে একেবারে স্রেফ প্রোপাগান্ডা টাইপের বই বক্তব্য, কিন্তু একদিন আপনার প্রমাণ পাবেন, এই তথ্য উপাত্তগুলো সামনে আসবে যে তারেক রহমানকে দেশে আসতে না দেওয়ার পেছনে যে বিএনপিও দায়ী জড়িত। একদিন তথ্য উপাত্ত আকারে আমরা উপস্থাপন করবো, আমরা জানি।
লন্ডনে যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সাক্ষাৎ হবে তারেক রহমানের সঙ্গে। তো এই যে অবস্থান, এই যে সিদ্ধান্ত ফখরুলের, যে তারেক ফখরুলকে এখন লন্ডন যেতে হচ্ছে, তারেক ঢাকা আসছেন না, আসতে পারছেন না, এর মানে তারেক রহমান দেশে আসতে অনেক দেরি হবে, গভীর কিছু চলছে। আমি তো মনে করি বিএনপি যদি সিরিয়াস হতো তারেক রহমানকে অগাস্টের 10-12 তারিখে দেশে আনতে পারত, কারণ জরুরি ভিত্তিতে তাকে ট্রাভেল পাস বা অথবা তার পাসপোর্ট সংক্রান্ত সমাধান করে দেওয়া 10 তারিখ কোনো ব্যাপারই ছিল না, এটা সরকার চাইলেই হয়ে যেত পানির মতো। অ্যাসাইলাম সংক্রান্ত জটিলতা এগুলো কিছু না, এটা সরকার চাইলে সলভ করে দিতে পারে। এর মানে এখন সরকার তো আর নিজেরা উদ্যোগী হয়ে তাকে বিমান ভাড়া করে নিয়ে আসবে না, আসতে হবে তারেক রহমানকে বিএনপিকে। কিন্তু বিএনপি এখানে পলিটিক্স করছে, এটাও হতে পারে যে তারেক রহমান দেশে আসার পরও যদি দেখা যায় চাঁদাবাজি বন্ধ হয়নি, তাহলে তারেক রহমানের যে এখন জনপ্রিয়তা সেটাও কমে যাবে। বিএনপি লুটপাট বন্ধ হয়নি বরং বেড়েছে, তখন তারেক রহমানও জনগণের গালি খাবেন। দেখেন 5 আগস্টের পর একটা মজার ঘটনা ঘটেছে, খেয়াল করেছেন কিনা? হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে তুমুল জনপ্রিয় ডাক্তার শফিকুর রহমান, কিন্তু ডাক্তার শফিকুর রহমান কয়েকবার ভুল বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছেন, কয়েকবার সমালোচনার শিকার হয়েছেন। কিন্তু তারেক রহমান কিন্তু এখন পর্যন্ত 5 আগস্টের পর সমালোচনার শিকার হননি, বরং তিনি প্রশংসিত হয়েছেন। কিন্তু ডাক্তার শফিকুর রহমান মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছেন বলে তার অসম্ভব গ্রহণযোগ্যতা, সেটা ভিন্ন। এখন তারেক রহমান দেশে ফিরছেন না বা ফিরবেন না শীঘ্র, এগুলোর পেছনে নানান কারণের মধ্যে একটা কারণ যে তারেক রহমান দেশে ফেরার পরে যদি বিএনপির আকাম কুকাম চলতে থাকে তাহলে তারেক রহমানের যে গ্রহণযোগ্যতা এটাও ধস নামবে। এই কারণে হয়তো বা লেট করছেন যে না দেখি কি হয়। তারেক রহমান যদি এবার ব্যর্থ হন তাহলে তারেক রহমান ব্যর্থ নেতা হিসেবে পরিচিতি লাভ করেন, অতএব তারেক রহমানের হাত ধরে যেন ব্যর্থতা না হয় এই জন্য বিতর্কিত কথাবার্তা বলানোর প্রয়োজন হলে ফখরুলকে দিয়ে বলান, তারেক সাহেব বলেন না। যাই হোক, মির্জা ফখরুলের লন্ডন যাওয়াটা প্রমাণ করে তারেক রহমান শীঘ্র দেশে ফিরতে পারছেন না বা ফিরছেন না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন যাচ্ছেন শনিবারই, আপনারা জানেন। সেখানে তিনি 10 দিন অবস্থান করবেন এবং 11 ডিসেম্বর ঢাকায় ফিরে আসার কথা রয়েছে তার। জানা গেছে মির্জা ফখরুল রাজনৈতিক ও দলীয় কাজে লন্ডন যাচ্ছেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে। রাজনৈতিক বা দলীয় কাজে মহাসচিবের লন্ডন যাওয়ার কোনো প্রয়োজন নাই, তারেক রহমানের সাক্ষাৎটাই মূল। তারেক রহমান লন্ডনে আছেন, বিএনপির লোকজন অনেকে লন্ডনে আছে, সেখানে ফখরুল লন্ডনে গিয়ে কি করবেন? এগুলো কোনো কথা না। লন্ডনে যে কাজ ওটা তারেক রহমান করতে পারেন, পলিটিক্যাল অ্যাসাইলাম পেয়েছেন এজন্য কাজ করতে তিনি পারবেন না, বিষয়টা মোটেও এরকম না। যে কোনো প্রোগ্রাম সংগঠিত করতে যা ইচ্ছা তা করতে পারেন। দেশে বিএনপিকে এই চাঁদাবাজির মুখে ঠেলে দিয়ে ফখরুলকে চলে যেতে হবে এটা প্রয়োজন নেই। কাজ একটাই, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করা, কারণ তারেক রহমান দেশে আসতে পারছেন না। অনেক জটিলতা সমাধান করতে তারেক রহমানের সাথে সরাসরি বৈঠক দরকার, আরো স্টেক হোল্ডারদের সাথে বৈঠক, হয়তোবা লন্ডনে জামাতের কোনো প্রতিনিধি দলের সাথেও একটা বৈঠক, অনেক কিছু হতে পারে।
ভারতের সাথে বৈঠক কিনা আমরা সেটাও সন্দেহের চোখে রাখবো। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ শাসনের পতনের পর বিএনপি অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং পূর্ণ সমর্থন জানাচ্ছে, এটা আমরা এখন আর বিশ্বাস করি না। আমরা সেই যুক্তি খণ্ডন করেছি অনেকবার এবং সরকার সংস্কার উদ্যোগে সহযোগিতা করছে। তবে অন্তর্বর্তী সরকার 100 দিন পার হলো, তার নির্বাচনের বিষয়ে কোনো রোডম্যাপ দেয়নি। জানি বিএনপির মধ্যে আলোচনা চলছে, বিএনপি শুধুমাত্র নির্বাচন ব্যবস্থা সম্পর্কিত সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবিতে রয়েছে। আবার ন্যূনতম সংস্কারের কথাও কোনো কোনো মুরব্বী বলছেন। এদিকে বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং আওয়ামী লীগের দীর্ঘ 15.5 বছরের শাসনের বিরুদ্ধে আন্দোলনে তাদের সঙ্গে থাকা মিত্রদেরও নির্বাচনের পাশে রাখতে চায়। জামাত সহ ইসলামী দলগুলোর অবস্থানও বিএনপির পক্ষে রয়েছে। হ্যাঁ, একসময় জামাত বিপরীতমুখী অবস্থান নিয়েছিল, কিন্তু এখন নির্বাচন প্রশ্নে, দ্রুত নির্বাচন প্রশ্নে বিএনপি জামাত এক জায়গায় আছে। এই জন্য লন্ডনে বিএনপি জামাতের মধ্যে বৈঠক হলেও হতে পারে, আরো বিভিন্ন পক্ষের মধ্যে বলা যায় না। লন্ডনে তো আওয়ামী লীগের অনেক নেতা আছে, তাদের সাথে বৈঠক হয় কিনা, আমরা সবকিছু বিএনপিকে ফখরুল মানেই এখন সন্দেহের বিষয়, সন্দেহ করতে হবে। এমন পরিস্থিতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন যাচ্ছেন। বিএনপি সূত্রগুলো বলছে, তার ওই সফরে তিনি লন্ডনে অবস্থানরত দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করবেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেরার পর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া 13 ডিসেম্বর চিকিৎসার জন্য লন্ডনে যেতে পারেন। এর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রথমে যুক্তরাজ্যে চিকিৎসা করাবেন এবং পরে প্রয়োজন হলে যুক্তরাষ্ট্রেও যেতে পারেন। যাই হোক, খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ রাখুক, সফর করার মতো শারীরিক সক্ষমতা থাকুক, ওমরা করতে পারুক। এই ঘটনা প্রমাণ করে ফখরুলকে লন্ডন যেতে হয়েছে। It proves that Tarique
দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরব না। মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে না আনতে পারবো আমাদের আন্দোলন চলবে। আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, নিরস্ত্রভাবে অহিংসভাবে আমরা এই আন্দোলন করব। অহিংসভাবে আন্দোলন করে আমরা এই এদের পতন ঘটাইয়া জননেত্রীকে দেশে ফিরিয়ে আনবো, এই জনগণের সাথে নিয়ে আমরা জনগণের ফিরিয়ে আনবো।
আমাদের প্রিয় নেত্রীকে বল প্রয়োগে ষড়যন্ত্রমূলকভাবে দেশটাকে বাধ্য করা হয়েছে। তাকে ফিরিয়ে আনার জন্য আমরা শপথ নিয়েছি। আমরা সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছি যে এই 15ই আগস্টকে সামনে রেখে 15ই আগস্টের মধ্যে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে শপথ নিয়ে রাজপথ দখল করবে যে দেশরত্ন শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। আমরা সারা বাংলাদেশে পর্যায়ক্রমে রাজপথকে দখল করছি, রাজপথ আমাদের দখল হবে। এবং এই অবৈধ সরকার, আপনারা দেখেছেন যে সংসদ বাতিল হয়েছে, সংবিধান স্থগিত করে নাই। সংবিধান স্থগিত না করলে আপনার কোনো অবস্থাতেই তত্ত্বাবধায়ক সরকার, উপদেষ্টাদের সরকারের কোনো ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে নাই। আমরা এই অনিয়ম চলতে দেব না, এই অনিয়ম বাংলার মাটিতে চলবে না।
অন্তর্বর্তীকালীন সরকার কেবলমাত্র একটা নির্বাচন সংগঠিত করবে। সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে 300 সিটেই কন্টেস্ট করবে এবং সেই কন্টেস্টের পরে যারা সাধারণ ভোটে জনগণ যাকে অ্যাকসেপ্ট করবে আমরা তাদেরকে মেনে নেব। এর আগ পর্যন্ত আমাদের এ সংগ্রাম চলবে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে রুটিন ওয়ার্ক, নির্বাচন করা, এবং তারা যদি এই পথ থেকে ব্যত্যয় ঘটায় তাহলে আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। তার বিরুদ্ধেও আমরা এখান থেকেই সংগ্রাম শুরু করব এবং আমাদের এই সংগ্রাম দেখে সারা বাংলাদেশের মানুষ চলে আসবে এই লাইনে। আপনারা দেখেছেন গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, আজকে বাংলাদেশের বিভিন্ন স্তরে এদেরকে দেখে অনুসরণ করে আমাদের এই মিটিং, মিছিল, বিক্ষোভ হচ্ছে। আর আজকে সর্বাধিক, সর্বকালের সর্বাধিক 1 লক্ষ লোকের বেশি আওয়ামী লীগের লোক, সমর্থক, শেখ হাসিনার ভোটার, শেখ হাসিনার দরদে, তার মায়ায় আজকে আমরা এখানে এসেছি। কাউকে বলা লাগে নাই, শুধু বলছি যে তোমরা চলে আসো, আমাদের শক্তি, আমাদের অস্ত্র মন।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বীর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেল বীর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের যেসব চাঞ্চল্য ঘটনা তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কয়েকটি বাছাই করা ভিডিও ফুটেজ দেখে দিই তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
ছাত্ররা, মানে আন্দোলনকারী ছাত্ররা, যাদের আন্দোলনের কারণে স্বৈরাচারী হাসিনা সরকারকে ক্ষমতা থেকে নেমে যেতে হয়েছে, সেই ছাত্ররা অবশেষে সম্ভবত এই আগামী জানুয়ারি থেকে একটা নতুন রাজনৈতিক দল ঘোষণা করতে যাচ্ছে। জানুয়ারি মানে কিন্তু আরও এক মাস, এক মাস পর থেকে। এই আলোচনাটা অনেক দিন ধরে হচ্ছিল এবং গতকালকেও আমি দেখলাম একজন খুব বিশিষ্ট ব্যক্তি একটা টকশোতে, আমিও ছিলাম সেই টকশোতে, উনি বলছিলেনই যে নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হচ্ছিল, সরকার নির্বাচনের রোডম্যাপ কবে নাগাদ করতে পারে না করতে পারে এগুলো নিয়ে আলোচনা হচ্ছিল। উনি সেখানে বলেই ফেললেন যে নতুন রাজনৈতিক দল গঠন না হওয়া পর্যন্ত বোধহয় আমাদের রোডম্যাপের জন্য অপেক্ষা করতে হবে। তো এই যে কথাটা উনি বলেছেন, উনি এলেবেলে কোনো লোক না, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন লোক এবং একজন সাবেক মেজর জেনারেল উনি। তো উনি যখন এই কথাটা বললেন, উনি ভেবেচিন্তে বলেছেন কিন্তু যে নতুন রাজনৈতিক দল গঠনের আগ পর্যন্ত সম্ভবত আমাদেরকে রোডম্যাপের জন্য অপেক্ষা করতে হবে। এই কথা বলার মাধ্যমে উনি এটাও বলার চেষ্টা করেছেন যে নতুন যে রাজনৈতিক দলটা হতে যাচ্ছে এটা সরকারের, মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আনুকূল্যেই হতে যাচ্ছে। মানে অন্তর্বর্তীকালীন সরকার হয়তো এই ধরনের একটা রাজনৈতিক দল চায়, এবং যেহেতু ছাত্ররা, আন্দোলনকারী ছাত্ররা সরকারের মধ্যেও আছেন, তিনজন উপদেষ্টা তো সরকারের মধ্যে আছেন, হয়তো ওনারাই এই রাজনৈতিক দলের নেতৃত্বে থাকবেন। তাহলে এটাকে আপনারা কিন্তু একভাবে কিংস পার্টি বলতেই পারেন। কিংস পার্টি মানে যে একটা গালি তা কিন্তু না, কিংস পার্টি ভালো হয়, আমাদের দেশে কিংস পার্টির উদাহরণ কিন্তু আছে, একটা দুইটা না। আপনি যদি এই মুহূর্তে আমাদের প্রধান রাজনৈতিক দলগুলোর কথা বলেন, কোনগুলো বলেন তো? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামী, এই তো। তো এর মধ্যে আপনি বিএনপি এবং জাতীয় পার্টিকে আপনি কি বলবেন? বিএনপি যখন গঠন হয় তখন বিএনপি কিন্তু ক্ষমতায় থেকেই গঠন হয়েছিল। জিয়াউর রহমান সাহেব তখন প্রেসিডেন্ট ছিলেন, উনি প্রেসিডেন্ট থাকা অবস্থাতেই এই দলটাকে গঠন করেছেন। এবং একইভাবে জাতীয় পার্টি একই কাজ করেছে। এরশাদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন, উনি প্রেসিডেন্ট থাকা অবস্থাতেই এই দলটা গঠন করেছেন। তাহলে উনি নিজেরাই এর নেতৃত্বে এসেছেন। এটা যদি কিংস পার্টি হয়, তাহলে এখানে আমরা একটা জিনিস ব্যতিক্রম যেটা দেখতে পাবো সেটা হলো এখানে হয়তো ইউনূস সাহেব এই দলের নেতৃত্বে থাকবেন না, কিন্তু উনি ওনার সরকারের অন্য অন্য উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ হয়তো এই দলের নেতৃত্বে থাকবেন। যতটুকু শোনা গেছে নেতৃত্বে থাকছে নাহিদ ইসলাম। আমি একটা পত্রিকায় কিছু নিউজও দেখলাম, ইত্তেফাকে একটা নিউজ আছে, সেই নিউজটা আমি পড়ে যেটা বুঝলাম যে নাহিদ ইসলামই সম্ভবত এই নতুন দলের মূল ব্যক্তি হবেন, ওনাকে মাথায় রেখে, ওনাকে সামনে রেখেই দলটা গঠিত হবে। এবং সেক্ষেত্রে হয়তো তাকে উপদেষ্টা পদটা ছাড়তে হবে, উপদেষ্টা পদ ছেড়ে হয়তো উনি দলে আসবেন এবং তখন হয়তো নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে, নির্বাচনের তফসিল ঘোষণা হবে এবং সেই নির্বাচনে হয়তো এই দলটা গঠন হবে। এর মধ্যে কিন্তু এই দলটা আমরা দেখেছি, এই ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সারা দেশে ঘুরেছেন এবং যখন ঘুরেছেন তারা, তখন তারা কিন্তু পুলিশ প্রোটেকশনও পেয়েছেন। মানে প্রশাসন তাদেরকে নানাভাবে এই সমস্ত ভ্রমণের ক্ষেত্রে, এই সমস্ত যাওয়া আসার ক্ষেত্রে বিভিন্ন জেলায় যখন তারা গেছেন, অনুষ্ঠান করেছেন, বসেছেন লোকজন নিয়ে, তারা যাতে নিরাপত্তার মধ্যে এই কাজগুলো করতে পারেন সেই জন্য ব্যবস্থা কিন্তু লোকাল পুলিশ তাদেরকে নিরাপত্তা তাদেরকে দিয়েছে। এটাকে আমি খারাপভাবে বলছি না, কিন্তু মানে এটা তো সাধারণত অন্য অন্য পলিটিক্যাল পার্টিকে কি সেভাবে দেওয়া হয়? হয় না। এই পার্টিকে দেওয়া হয়েছে কেন? কারণ প্রশাসন চেয়েছে, সরকার চেয়েছে যে এদেরকে নিরাপত্তা দেওয়া হোক। মানে সরকারি আনুকূল্যেই এরা কিন্তু সারা দেশে ঘুরে বেরিয়েছে এবং এর মধ্যে যতটুকু আমি জেনেছি প্রায় 20টা জেলায় তারা কমিটিও গঠন করেছে এবং অনেকগুলো জেলার উপজেলাতে পর্যন্ত তারা কমিটি প্রস্তুত করে রেখেছে, খুব শিগগিরই ঘোষণা করবে। তার মানে সারা দেশে তাদের কিন্তু একটা নেটওয়ার্ক তৈরি হয়েছে। এর মধ্যে আরেকটা পরিবর্তন আপনারা দেখবেন, সেটা হলো যে তিনজন ছাত্র প্রতিনিধি আমাদের উপদেষ্টা পরিষদে আছেন, তাদের মধ্যে একজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনি নতুনভাবে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সে মন্ত্রণালয় কোনটা? সেটা হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়। মানে সবসময় আমরা দেখেছি এর আগে একটা নিয়ম আছে, নিয়ম ঠিক না, একটা কনভেনশন টাইপের, যে দলের যিনি সাধারণ সম্পাদক তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন। আওয়ামী লীগ অবশ্য শেষের দুবার একটু চেঞ্জ করেছে, কিন্তু নর্মালি এটাই থাকে। এর আগেও বিএনপি আমলও দেখেছি আমরা, আব্দুল সালাম তালুকদার, সালাম তালুকদার ছিলেন, তারপরে মান্নান ভূঁইয়া ছিলেন, এরা ছিলেন। এটা এই কারণে যে সারা দেশে দলটাকে সংগঠিত করার জন্য এর চেয়ে ভালো আর কোনো মন্ত্রণালয় হতে পারে না, স্থানীয় সরকার মন্ত্রণালয়। তো সেই মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু এখন পালন করছেন ছাত্র প্রতিনিধিদের মধ্যে যে উপদেষ্টা হয়েছেন তাদের মধ্যে একজন। এখান থেকে কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যায়, সেই ইঙ্গিতটা হলো ওনারা সারা দেশের সংগঠনটাকে গড়ে তোলার জন্য এটা হয়তো একটা ইতিবাচক কিছু প্রভাব ফেলতে পারে। তো সব মিলিয়ে আমরা কিন্তু এটা দেখতেই পাচ্ছি যে ছাত্রদের একটা নতুন ছাত্র, ওরা অবশ্য বলছেন যে ছাত্র জনতার, তাহলে ছাত্রদের সঙ্গে জনতাও থাকবেন, বিশিষ্ট সমাজে থাকবেন, তারা মিলে একটা রাজনৈতিক দল করবেন। আপনারা জানেন যে এর মধ্যে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ঘোষণা করা হয়েছে, একটা নাগরিক কমিটিও ঘোষণা করা হয়েছে, তারাও এদের একই রকম এই একই ধারাবাহিকতার মধ্যে তারা আছে। এবং এখন হয়তো সামনে একটা আমরা রাজনৈতিক দল পেতে যাচ্ছি, হয়তো তখন এই তিনটাই একই ধারাবাহিকতার মধ্যে থাকবে। যেরকম আমরা বিভিন্ন সময় বাংলাদেশের যে প্রচলিত রাজনৈতিক দলগুলো আছে সেগুলোতে দেখি, সেখানে কি দেখি, একটা মূল দল থাকে, তার একটা যুব উইং থাকে, তারপরে একটা ছাত্র উইং থাকে। এখানেও সেই একই ফরম্যাটে হচ্ছে।
এর বাইরে যে জিনিসটা ইন্টারেস্টিং সেটা হলো গিয়ে যে এরা যখন নির্বাচন করবে তখন আমাদের দেশের রাজনীতির ফরম্যাটটা কি দাঁড়াবে। আমরা আগে বলতাম কি যে -2 করা হয়, মানে আওয়ামী লীগ বিএনপির নেতৃত্বকে সরিয়ে দেওয়ার জন্য। এখন ইন্টারেস্টিং যে ব্যাপারটা এই সরকার আমরা দেখতে পাচ্ছি সেটা হলো -2 আর হচ্ছে না, -2-র পরিবর্তে +1 হচ্ছে, নতুন একটা দল বরং সামনে আবির্ভূত হচ্ছে। আমি মনে করি -2 ফর্মুলাটা এই জন্যই হয়নি, মানুষ এগুলি বিয়োগ করতে চায় না, মানুষ বরং নতুন কিছু দেখতে চায়। এবং আমি যদি ওভাবে ভাবি, আমি এটা বলবো যে আসলে নতুন একটা দল করা, মানে তৃতীয় একটা শক্তি, রাজনৈতিক শক্তির উত্থান হওয়াটা আমার মনে হয় এদেশের মানুষের জন্য খুবই একটা পজিটিভ দিক হবে, নতুন কিছু হবে। আমি নিজেও চাই যে একটা নতুন দল আসুক, কারণ অনেকে বলে যে আওয়ামী লীগ তো দেখলাম, বিএনপিও দেখলাম, এখন আমরা নতুন কিছু দেখতে চাই। যখন নতুন কিছু না পায় তখন তারা বলে তাহলে তত্ত্বাবধায়কই থাক। আবার অনেক সময় অনেকে বলে তাহলে আর্মি আসুক। নানা রকম কথাবার্তা কিন্তু হয় মানুষের মধ্যে। কাজেই নতুন একটা দল, তৃতীয় একটা শক্তি আমরা দেখতে চাই। যদি সেই তৃতীয় শক্তিটা এই ছাত্রদের মাধ্যমে গড়ে ওঠে, আমি কিন্তু এটাকে অভিনন্দন জানাবো। আমি মনে করি মানুষের হাতে একটা থার্ড অপশন থাকবে, অথবা জামাতও ইদানিং বেশ শক্তিশালী হয়ে উঠেছে, তখন হয়তো ফোর্থ অপশন হবে। জামাতকেও আপনি একদম উড়িয়ে দিতে পারবেন না কিন্তু। এবং জামাত মোটামুটি সৎ নেতৃত্বের কথা বলে, সেই বিবেচনায় জামাতের এমন কোনো নেতাকে হয়তো বলা যাবে না যে সে খুব অসৎ কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েছে। এখন তারা তো ক্ষমতাতে ছিল না, পরীক্ষা হয়নি, তারপরেও তারা কিন্তু এটা জোর গলায় বলে এবং তাদের দলের মধ্যে গণতন্ত্র আছে এগুলোও তারা বলে। কিন্তু সেই হিসেবে জামাত কিন্তু থার্ড অপশন হিসেবে মোটামুটি একটা জায়গায় অগ্রসর হয়েছে। এখন যদি ফোর্থ অপশন হিসেবে ছাত্রদের দলটা আসে, আমি মনে করি এটা আমাদের দেশে যারা সাধারণ ভোটার, মানে আমরা তো ভোটার ভাই, আমরা তো ভোট দিই, আমরা যারা ভোটার আমাদের জন্য একটা বাড়তি অপশন থাকবে, বেছে নেওয়ার জন্য একটা বাড়তি বিকল্প থাকবে। আমি মনে করি এই বিকল্পটা রাজনীতিতে খুব জরুরি। আমরা দেখতে চাই যে ছাত্রদের দলটা দ্রুত আসুক। আমি তো জানুয়ারি না, আমি তো চাই যে সেটা ডিসেম্বরে চলে আসুক, এত দেরি করার তো কোনো দরকার নেই। আসলে পরে তারা এখন থেকে রাজনৈতিক দল হিসাবে মাঠে কাজ করতে পারবে এবং এটা সাধারণ মানুষের জন্য একটা ইতিবাচক দিক হিসাবে আবির্ভূত হবে। প্রিয় দর্শক।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই দুইটা ভিডিও ফুটেজে মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের চাঞ্চল্য ঘটনা তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।